আর এদিকে দেবী পক্ষে আরো এক মায়ের কোল খালি হলো। আরজি করার পর কুলতলির মহিষমারিতে এক মায়ের কোল খালি হলো। এক চতুর্থ শ্রেণীর একরত্তিকে ধর্ষণ করে খুনের অভিযোগ। তাই আবারও প্রশ্ন উঠছে, কোথায় এ রাজ্যের নারী নিরাপত্তা?
শাস্তি দেবো, আমার বাচ্চার যেরকম ছিঁড়ে খাইছে আমি ওরকম ছিঁড়ে খাবো। আমি শাস্তি চাই।
দেবীপক্ষেও বাংলার মাটিতে অসুরদের দাপাদাপি। কুলতলির কৃপাখালী গ্রামে এক রত্তি নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। জলাজমি থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার। পুজোর আগেই কোলখালি হল আরও এক মায়ের। রাজ্যে আবারও ভুলুণ্ঠিত নারীর সম্মান।
আমার তো বলতে পারতো এত টাকা চাই, আমি কিডনি বেচে টাকা দিত। কি শান্ত, আমি তো আর তার বাবুনি। কে এসে বলবে মা আমি ফার্স্ট হয়েছি, ম্যাডাম আমার যা দিয়েছে আমি সব পেরেছি। আমি শাস্তি দেবো, আমার বাচ্চার যেরকম ছিঁড়ে খাইছে আমি ওরকম ছিঁড়ে খাবো। আমি শাস্তি চাই।
শূন্য ঘরে পড়ে রয়েছে বই, খাতা, ব্যাগ। টিউশন গিয়ে আর ফেরা হলো না কুলতলির এক রত্তির।
পড়ে রয়েছে তার খেলনা, সে যেটা নিয়ে খেলতে ভীষণ ভালোবাসত। দিকে টেডি বিয়ার, তার খেলার জিনিসপত্র, পুতুল পড়ে রয়েছে, অন্যদিকে পড়ে রয়েছে তার বই খাতা। এই কোচিনের যে ব্যাগ, এই পড়ার ব্যাগ, এই পড়ার ব্যাগটি নিয়েই কিন্তু গতকাল পড়তে গিয়েছিল ওই শিশু। কিন্তু এই পড়ার ব্যাগ আজকে ফিরে এসেছে বাড়িতে, কিন্তু সে কিন্তু ফিরে আসেনি।
সামনেই দুর্গাপুজো, কিন্তু বাবা মার হাত ধরে পুজোয় ঠাকুর দেখাও আর হবে না কৃপাখালী গ্রামের নাবালিকার।
পুলিশ খুঁজে পায় আমার মেয়ের দেহটা। পায়ে হেঁটে প্রতিদিন টিউশন থেকে বাড়ি চলে আসে, কোনো কোনো দিন আমার সঙ্গে আসে। মেয়ে পড়ে পড়ে যে খুন করেছে তার নাম মোস্তাকিম সর্দার।
কুলতলির ঘটনা ফের প্রমাণ করল আরজিকরের ঘটনার পরও শাসকের ঘুম ভাঙেনি। আর কত ফুল অকালে ঝরে গেলে হুঁশ ফিরবে প্রশাসনের?
আজকে এক মায়ের কোল খালি হয়ে গেল, তিনি সন্তান হারা হলেন। এর দায় কি নেবে আদতে প্রশাসন? বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন তার মা, শোকে পাথর হয়ে গিয়েছে বাবা, পরিবারের প্রত্যেকটা সদস্যের চোখে জল।
ঠিক সময় নাবালিকাকে উদ্ধার করতে ব্যর্থ হয়েছে পুলিশ। যদিও পুলিশি তদন্তকে দরাজ সার্টিফিকেট দিলেন এসপি।
9টার সময় আমরা খবর পেয়েছি, অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম। ভোর 3টে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম, অ্যাকিউজড কনফেস করলো, বডিটাকে আমরা রিকভার করলাম 3:30 নাগাদ। সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি, তদন্ত একদম একদম একদম।
করেছে যে ও মার্ডার করেছে, কনফেস করেছে।
অভয়া কাণ্ডের পর রাজ্য জুড়ে নারীর সুরক্ষা নিয়ে আওয়াজ জোরালো হয়। কুলতলির ঘটনায় ফের তোলপাড় গোটা রাজ্য। এখনো কি চুপ করে থাকবে পুলিশ প্রশাসন? কবে দায় স্বীকার করে পদত্যাগ করবেন পুলিশ মন্ত্রী? Republic Bangla.
আর এদিকে 9 অগস্টের রাতে আরজি করার ছবিটাই যেন আরো একবার স্পষ্ট হলো কাটাপুকুর মর্গের সামনে। ফের একবার বাম বিজেপি উমার দেহ আটকানোর চেষ্টা করে, সেখানে ধস্তাধস্তি পরিস্থিতির সৃষ্টি হয়। তবে শেষ পর্যন্ত আটকানো গেছে সেই বেনিয়ম, যে বেনিয়ম আরজি করার ক্ষেত্রে হয়েছিল। সন্ধ্যের পর উমার দেহের ময়নাতদন্ত হয়নি, চতুর্থ শ্রেণীর ওই একরত্তির দেহের ময়নাতদন্ত হয়নি। কাটাপুকুর মর্গে সেই দেহ সংরক্ষিত আছে।
সন্ধ্যের পর অভয়ের ময়নাতদন্ত আটকানো যায়নি। পুলিশ প্রশাসন ও প্রভাবশালীদের চাপেই নিয়ম ভেঙেই সন্ধেতেই অভয়ের ময়নাতদন্ত হয়েছিল। প্রমাণ লোপাট করতে তড়িঘড়ি দেহ সৎকারও করিয়েছিল পুলিশে। অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, মীনাক্ষী মুখার্জিরা নিয়ম বিরুদ্ধভাবে করা ময়নাতদন্ত আটকাতে পারেননি। কুলতলিতে নাবালিকা খুনের ঘটনায় উঠেছে ধর্ষণের অভিযোগও। আবার পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভের অন্ত নেই। ফলে এবার আর কোনো রকম ঝুঁকি নেয়নি বিজেপি ও বামেরা। নিহতের দেহ আসার আগে কাটাপুকুর মর্গে পৌঁছে যান অগ্নিমিত্রা পাল, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর। দেহ সংরক্ষণ করে ময়নাতদন্তের দাবি জানান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হোক, সংরক্ষণ করে পোস্টমর্টম হোক, বডি সংরক্ষণ করে পোস্টমর্টম হোক, এটা আমাদের দাবি।
মর্গের সামনে ব্যাপক ধস্তাধস্তি বাধে পুলিশের সঙ্গে। নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর ঝাঁপিয়ে পড়ে পুলিশ। পুলিশের মারে মুখ দিয়ে রক্ত ঝরল এক বিজেপি কর্মীর।
দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত কিন্তু যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু একবারে আয়ত্তের বাইরে কাটাপুকুর মর্গ চত্বরে। এবং একজনের আমরা দেখলাম যে ইতিমধ্যেই মুখ ফেটেছে এবং তারা কিন্তু যদি বলা যায় যে বারুইপুর যে জেলা পুলিশ রয়েছে সেই জেলা পুলিশের একটা বিশাল ফোর্স এবং কলকাতা পুলিশের যে ফোর্স, সেই ফোর্স কিন্তু জয়েন্টলি নিয়ে আসে এই মৃতদেহটিকে। এবং ইতিমধ্যেই যদি দেখা যায় পুলিশের সাথে কিন্তু প্রবল ধস্তাধস্তি চলছে।
ধাক্কা মেরে চ্যাংদোলা করে সরানো হয় সিপিএম নেত্রী দীপ্সিতা ধরকে।
পুলিশ তো এখানে এসেছেন আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য। আমরা দেখলাম এক টালা থানার ওসি ছিলেন যিনি বডির লোপাট করেছিলেন, তথ্য প্রমাণ লোপাট করেছিলেন। এখানে আর একজন গুন্ডা ওসিকে আমরা দেখছি যিনি সাধারণ মানুষকে হাত দিয়ে ইশারা করছেন মহিলাদের যে ভিতরে আয় দেখে নেবে।
তবে রাজ্যের সরকারি কোনো হাসপাতালে ময়না তদন্তের নারাজ নিহতের পরিবার। কেন্দ্রের কোনো হাসপাতালে ময়না তদন্তের দাবি পরিবারে। সূর্যাস্তের পর ময়না তদন্ত আটকানো গিয়েছে। ফলে প্রমাণ মুছতে দেহ তড়িঘড়ি সৎকার রুখতে পেরেছে বিজেপি ও বামেরা। রবিবার সকালে ময়না তদন্তের পর দেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। কিন্তু দেহ সৎকার করলে কি আগুন নিভবে? অভয়াকাণ্ডের পর তা ভালোভাবে টের পাচ্ছে পুলিশ প্রশাসন। অর্ণব মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।